হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, হামস্টার কম্বাটের মিনি গেমের আজকের পাজলটা কিভাবে কমপ্লিট করবেন সেটা দেখাই দেবো। তবে আর একটা ভালো বিষয় হচ্ছে যে এখানে কিন্তু এখন 1 মিনিট সময় দিছে, আগে দিছে 30 সেকেন্ড, এখন দিছে 1 মিনিট, ঠিক আছে? তো এখন আপনারা রিল্যাক্সে করতে পারবেন। তো আমি এখানে মিনি গেম এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর অবশ্যই আপনারা জানেন প্লে লেখা আসবো। প্লে লেখা আসার পর আপনারা খুব সহজেই করতে পারবেন। আজকের যে পাজলটা খুব সহজ। তো আমি এখানে প্লেতে ক্লিক করে দিচ্ছি। প্লেতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে যে লালটা দেখতেছেন এটা উপরে দিবেন, তারপরে সবুজটা এখানে টান দিবেন, তারপরে আবার লালটা একটু উপরে দিয়ে আবার এই পাশে সবুজটা এখানে টান দিবেন, আর দুইটা লাল নিচের দিকে দিবেন, তারপরে চাবিটা একটু সামনের দিকে দিবেন, আবার উপরে লালটা নিচের দিকে দিবেন, আর দুইটা সবুজ একেবারে পাশে নেবেন এবং চাবিটাও পিছনে নেবেন, তারপরে দুইটা লাল উপরের দিকে দিয়ে দিবেন, তিনটা সবুজ এই পাশে আনবেন, তারপরে হচ্ছে নিচে দুইটা বড় লাল এই দুইটা নিচে, তারপরে হচ্ছে চাবিটা টান দিয়ে আপনি এখান থেকে বের করে দিবেন। তাহলে আপনার এটা টাস্কটা কমপ্লিট হয়ে গেল। ওকে, আর আপনারা জানেন যে এখানে ডেলি যে রিওয়ার্ড, এটাও কিন্তু আপনারা এখানে ক্লিক করে আপনারা এখান থেকে একটা অ্যাড দেখতে পাবেন। অ্যাডটা দেখার সাথে সাথে হয়তো আপনাদের ই হবে না, আপনি প্রথমে অ্যাডটা দেখবেন, দেখে কেটে বের হয়ে যাবেন। আর দেখা যাচ্ছে 2-3 ঘন্টা পর আপনি আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি আবার এখান থেকে টাস্কটা কমপ্লিট করতে পারবেন। মানে এখানে আমি দেখাচ্ছি যে আমি যদি এটা এখানে ক্লিক করি, তো আমি যদি চেকে ক্লিক করি, যদি আমি আগে অ্যাডটা দেখে থাকি তাহলে চেকে ক্লিক করলে আমার পয়েন্টটা দিয়ে দেবে, আর যদি না দেখি তাহলে আমাকে অ্যাড দেখাবে, ঠিক আছে? তো আপনারা এভাবে এটা করে নেবেন। অনেকে হয়তো ভাবেন যে এখানে ই করলাম, অ্যাড দিল, পয়েন্ট দিল না, আসলে সাথে সাথে পয়েন্টটা দেয় না। তা আপনাকে 2-3 ঘন্টা পরে গিয়ে আবার চেকে ক্লিক করবেন, দেখবেন যে আপনার পয়েন্টটা দিয়ে দিছে। আর নেট প্রবলেমের কারণে থাকলে এরকমটা একটু লোড নিতে পারে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। তারপর হচ্ছে যে দেখায় আসলে এখন এটা নেট প্রবলেম কারণ কিনা এরকম হইতেছে, লোড নিতেছে। তো দেখেন এটা কিন্তু আমার হয়ে গেল। ওকে, তো তারপরে হচ্ছে যেখানে ডেলি রিওয়ার্ড অবশ্যই এটা চেক করবেন, হ্যাঁ, প্রত্যেক দিন। আর আমার এখানে আজকে 10 দিন পূর্ণ হলো, যার কারণে আমি এখানে 5 মিলিয়ন পেয়ে যাব। আমি ক্লেমে ক্লিক করে দিলাম, 5 মিলিয়ন পেয়ে গেলাম। তো আপনারা যদি প্রত্যেক দিন এখানে ক্লেম করেন, লাস্ট 10 দিনের মধ্যে আপনি 5 মিলিয়ন পাবেন। আর একদিন যদি আপনি 7 দিনের মধ্যে যদি একদিন বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আবার এগেন মানে প্রথম দিন থেকে শুরু হবে, ঠিক আছে? তো আমার এখান থেকে এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা যাই হোক, এটাই আপনাদের মাঝে বলবো যে এখানে আপনার প্রত্যেক দিনের টাস্কগুলো প্রত্যেক দিন কমপ্লিট করে নেবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এখানে এসে আপনাদের এখানে ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করে এটা কিন্তু ডেলি অ্যাক্টিভিটির মধ্যে ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ করে আপনারা এখানে বুস্ট অপশানে ক্লিক করবেন। হ্যাঁ, বুস্ট অপশানে ক্লিক করে দেখবেন যে আপনার এখানে 6টা, প্রত্যেকদিন 6 বার আপনি এখান থেকে একটা এনার্জি ই করতে পারবেন। যেরকম আপনার এখানে যদি আপনি ফুল এখানে শেষ করেন, শেষ করার পর আপনি বুস্ট অপশানে ক্লিক করলে এই বুস্ট অপশানে ক্লিক করে যদি এটাতে ক্লিক করেন তাহলে আবার দেখবেন যে আপনার এখানে ফুল হয়ে যাবে, ঠিক আছে? তো ওই ইটা প্রত্যেকদিন ট্যাপ ট্যাপ করে এখানে ক্লিক করে আপনারা ফুল যে ইটা আছে এটা আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, আপনাদেরকে শর্টকাট আপনাদেরকে দেখাইলাম যে এখান থেকে কিভাবে পাজলটা কমপ্লিট করেন। আর এখন থেকে 1 মিনিট সময় পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।